সম্মানিত ভাইয়েরা, পাক ভারত উপমহাদেশে যত আন্দোলন হয়েছে সকল আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন আলেমরা। এই বিষয়টি কিন্তু আপনাদের উপলব্ধি করতে হবে। সর্বশেষ এই বাংলাদেশের এই ভূখণ্ডে আমাদের প্রিয় মাতৃভূমি, আমাদের জন্মভূমির এই ভূখণ্ডে যিনি আলেমদের মধ্যে আলোড়ন সৃষ্টি করেছেন, এই দেশের জনগণের ভিতরে যিনি কোরআনের মোজেজা বোঝাতে সক্ষম হয়েছেন, তিনি আমাদের রাহবার আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। আমাদের সংগঠনের প্রধান রাহবার আমাদের এই জেলার কৃতি সন্তান, গর্বিত ব্যক্তিত্ব, বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম নেতৃত্ব, সংগঠক শহীদ মতিউর রহমান নিজামী। এই জেলার অন্যতম ব্যক্তিত্ব, সারা দুনিয়ার ইসলামী আন্দোলনের পথিকৃৎ আমাদের রাহবার, পাবনার গর্ব, আধুনিক পাবনার রূপকার হযরত মাওলানা আব্দুস সোবহান। এই তিনজন ব্যক্তি পাবনার ব্যাপারে তাদের একটা আলাদা ধারণা ছিল, আলাদা মহব্বত ছিল। আজকে এখানে আপনারা যারা উপস্থিত হয়েছেন তারাই তাদের উত্তরসূরি। সম্মানিত ভাই সকল, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর কর্মতৎপরতা এবং তার জীবন আলেখ্য সম্পর্কে আজকের আলোচনা।
আপনারা তার সাক্ষী। এই ঈশ্বরদীতেই আপনারা জানেন তার মাহফিল করতে বাধাগ্রস্ত করা হয়েছে। এই পাবনাতে তার তাফসির বাধাগ্রস্ত করা হয়েছে, কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদের ভূমিকার কারণে সকল বাধার বাঁধ ভেঙে মানুষ স্রোতের মতো, পঙ্গপালের মতো সাইদি সাহেবের মাহফিলে হাজির হয়ে গেছে। তাদের রাস্তায় চলতে অনেকে আহত হয়েছেন। আমরা তো এভাবেই ঘোষণা দিয়েছি, আমাদের জীবনের বিনিময়ে হলেও কোরআনের এই পাখির, কোরআনের এই আওয়াজ যেন বন্ধ করতে না পারে কেউ। আমরা আপামর জনসাধারণকে তার এই কোরআনের বক্তব্য, তাফসির শোনার আমরা ব্যবস্থা করেছি। আমাদের বুকের তাজা রক্ত দিয়ে হলেও এই কাজ আমরা করব, এটাই ছিল আমাদের প্রতিজ্ঞা। সম্মানিত ভাই সকল, অতএব বাংলাদেশের পরতে পরতে নয়, সারা দুনিয়ার পরতে পরতে মৌলানা দেলোয়ার হোসেন সাঈদী বেঁচে আছেন। তিনি আজীবন বেঁচে থাকবেন, বেঁচে থাকবেন কোরআনের লালিত স্বপ্ন বাস্তবায়নের জন্য তিনি যে কাজ করেছেন সেই কাজই তাকে সারা দুনিয়ায় বেঁচে থাকতে সহায়তা করবে। আপনারা তাদের বক্তব্য শুনেছেন, তার বক্তব্য শুনেছেন। 500 বছর বিড়াল শিয়ালের মতো বেঁচে থাকার চাইতে এক ঘন্টা নরশার্দুলের মতো, বাঘের মতো বেঁচে থাকাই ভালো, এই কথাই তিনি বলেছেন। অতএব আল্লাহ যে জীবন আমাদের দিয়েছেন, এই জীবনের মালিক আমাদের মাবুদ মহান রব।
অতএব রবের রাহেই যদি আমি জীবন দিয়ে দিতে পারি, তার চাইতে সফলতা আর কি হতে পারে? আমি অনেক সময় বলে থাকি, আমাদের মুরব্বী মৌলানা আব্দুস সুবহান সাহেব আমাদের সাথে একত্রিত বসতেন, অনেক গল্প, এবং উনি তো অনেক চুটকি বলতেন, উদাহরণ দিয়ে দিয়ে অনেক কথা বলতেন। যদিও চুটকি হিসাবে বলতেন, কিন্তু সেটার ভাব এবং গুরুত্ব অনেক বেশি থাকত। আমাদেরকে উনি বলতেন, যিনি মুরগি লালন পালন করেন বাড়িতে, ওই মুরগি যদি ব্যারাম হয় মারা যায়, তাহলে বাড়িওয়ালারও সার্থকতা নাই, ওই মুরগিরও সার্থকতা নাই। কিন্তু ওই মুরগি যদি বাড়িওয়ালা জবাই করে খায় অথবা বিক্রি করে দেয়, তাহলে মুরগির জীবনও সার্থক, বাড়িওয়ালার জীবনও সার্থক। উনি এটা বোঝাতে চেয়েছেন, মহান রব আমাদেরকে লালন পালন করছেন, তিনি যদি আমাদেরকে শহীদের মর্যাদা দান করেন, এর চাইতে আমার আর সৌভাগ্যের কি আছে? আর যদি যেনতেনভাবে আমি মারা যাই, তাহলে আমার জীবনের সার্থকতা কোথায়? সম্মানিত ভাই সকল, এই যে স্পিরিট, এই যে মনের তামান্না, এই যে আকাঙ্ক্ষা, এটা তো কোরআনেরই বক্তব্য। উনি সেটা আমাদের ভাষায় তিনি ব্যক্ত করছেন। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয়ই মোমেনদের জান এবং মাল খরিদ করে নিয়েছেন মহান রব জান্নাতের বিনিময়ে। অতএব জান্নাতের বিনিময়ে যদি আমার জীবন দিয়ে দিতে পারি, সেটাই আমার সার্থকতা, সেটাই ওই মুরগির সার্থকতা। এই বিষয়গুলি কিন্তু আমাদের বুঝতে হবে। সম্মানিত ভাই সকল, আমি আপনাদের আর একটি কথা বলতে চাই। আপনাদের যে গুরু দায়িত্ব, মহান দায়িত্ব, আপনি বলেন এই ঈশ্বরদী উপজেলায় কত মানুষের বসবাস, তার মধ্যে কয়জন মানুষ মসজিদের ইমামতির সুযোগ পায়, কয়জন মানুষ মুয়াজ্জিনগিরি করে, কয়জন মানুষ এখান থেকে ওয়াইজিন হিসাবে এই সমাজের মানুষের কাছে বক্তব্য দেওয়ার সুযোগ পায়। এই যে যোগ্যতা আমাদেরকে আল্লাহ দান করলেন, এই যোগ্যতা যদি আমি বিকশিত না করি, যদি তা না খাটাই, সমাজের মানুষকে যদি আমি পরিবর্তনের আহ্বান না জানাই, তাহলে আমার চাইতে আল্লাহর কাছে সবচেয়ে যে সৌভাগ্য আমাকে দিয়েছেন সেই সৌভাগ্য কৃতজ্ঞতা আমি কৃতজ্ঞহীন হিসাবে আল্লাহর কাছে হাজির হতে চাই না। এই জন্য আমি আপনাদেরকে বিনীতভাবে আরজ করছি, বিশেষ করে যারা মুফাসসির আছেন, যারা বক্তব্য দেওয়ার সুযোগ পান, যারা জালসায় যান, মাহফিল করেন, মাহফিলের বক্তব্য দেওয়ার সুযোগ পান, এটা কিন্তু আল্লাহর বিশেষ অনুগ্রহ। সব মানুষই কিন্তু মানুষের সামনে কথা বলার যোগ্যতা অর্জন করতে পারে না। অনেক ভালো ভালো স্কলার আছে, লেখাপড়া জানা আছে, কিন্তু 10টা মানুষের সামনে কথা বলা, তাদেরকে বোঝানো, এই ক্যাপাসিটি, এটা কিন্তু আল্লাহ সকলকে দেন নাই। দেখা যাচ্ছে একজন সামান্য দাখিল পাস, আলিম পাস ব্যক্তি হাজার হাজার লক্ষ জনতার সামনে তিনি সুন্দরভাবে বক্তব্য পেশ করছেন, কোরআন তেলাওয়াত করছেন, কোরআনের বাণী শোনাচ্ছেন। এটা কিন্তু আপনার বা আমার কোনো কৃতিত্ব না, এ কৃতিত্ব শুধুমাত্র একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই সুযোগ দিয়েছেন, এই যোগ্যতা দিয়েছেন। অতএব সেই যোগ্যতার হক আদায় করা দরকার। আজকের এই সমাজ ঘুণে ধরা সমাজ, এই সমাজের যারা পরিচালক ছিল তারা ইসলাম মানে নাই, তারা ইসলাম জানেও না, বোঝেও না, এবং তারা কুফুরি মতবাদকে এই সমাজে কায়েম করার জন্য তারা জীবন দিয়ে দিচ্ছে। অতএব তাদেরকে বোঝাতে হবে, আন্তরিকতার সাথে বোঝাতে হবে। অপরদিকে তারা যে কুফুরি মতবাদ, আমি এই কথা কয়েকটা জায়গায় বললাম যে ধর্ম নিরপেক্ষতা বলতে কোনো মতবাদ নাই, কোনো ইজম নাই। ধর্ম নিরপেক্ষতা মানেই শিরক, ধর্ম নিরপেক্ষতা মানেই আল্লাহ বিরোধী, ধর্ম নিরপেক্ষতা মানেই আল্লাহর পথ পরিহার করে চলার একটা নিজস্ব মতবাদ। এইটা কিন্তু জনগণকে বোঝাতে হবে। আওয়ামী লীগের ম্যানিফেস্টোতে ধর্ম নিরপেক্ষতা একটা আইটেম আছে, জনগণ তার পিছনে দৌড়াচ্ছে। এই যে তার পিছনে যে দৌড়াচ্ছে, এইটা যে ইসলাম পছন্দ করে না, এইটা যে ইসলামের বিপরীত, এবং এই কাজটা যারা করবে কাল কিয়ামতে তাদের জান্নাতে স্থান হবে না, এই বিষয়টি কিন্তু আমাদেরকে তুলে ধরতে হবে, এই বিষয়টি কিন্তু জনগণকে বোঝাতে হবে।
আপনারা বুঝাচ্ছেন না তা না, বুঝাচ্ছেন, তারপরেও তো বোঝানোর ক্ষেত্রেও যে প্রতিবন্ধকতা ছিল, আপনাদেরকে মাহফিল করতে দেওয়া হয় না, আপনাদেরকে তাফসির মাহফিল করতে দেওয়া হয় না। আমাদের এই যে ট্রাস্ট ইতে পাবনাতে গতবার আমির হামজা সাহেবকে নিয়ে আসা হলো, উনি জেলখানা থেকে বের হয়ে আসার পরের দিনই আমরা ওনার সঙ্গে যোগাযোগ করে ওনাকে কন্ট্যাক্ট করে আমরা মাহফিলের জন্য করলাম, পোস্টার করলাম, মাইকিং করলাম। তারপরেও বললো যে আপনারা মাহফিল করেন, অন্য কাউকে দিয়ে করেন, কিন্তু আমির হামজা এখানে আসা যাবে না। কথা কি বুঝতে পারলেন? আমরা বিভিন্ন পর্যায়ে যোগাযোগ করলাম এসপি সাহেবের সাথে, ডিআই ওয়ানের সাহেবের, কোনো মতেই রাজি হলো না। এই ধরনের 13 জন ব্যক্তিকে বাংলাদেশে ব্ল্যাক লিস্ট করে দিয়েছে এই সরকার। তারা বক্তব্য দিতে পারবে না, তারা কোরআনের মাহফিল করতে পারবে না। কি জুলুম, কি নৃশংসতা! আমি তো কালকে এখানকার এই যে বড়ইচারার মাহফিলে বললাম আমাদের জনসভায়, আমরা 16টি বছর বাড়িতে ঘুমাতে পারিনি, আমার বিছানায় আমি শুতে পারি না। আমাদের স্থান ছিল হয় বাঁশের ঝাড়, লিচু বাগান অথবা জেলখানা। এই 16টি বছর আল্লাহর অশেষ মেহেরবানিতে আল্লাহ এর থেকে আমাদেরকে রেহাই দিয়েছেন, এর জন্য আল্লাহর শুকর, আলহামদুলিল্লাহ। এই আন্দোলনে 2008 সাল থেকে শুরু করে এ পর্যন্ত যারাই অবদান রেখেছেন, যারা জেল খেটেছেন, যারা জীবন দিয়েছেন, যারা পঙ্গুত্ব বরণ করেছেন, আমরা সকলের জন্য দোয়া করি আল্লাহ তাদের প্রতি রাজি এবং খুশি হয়ে যাক। যারা জীবন দিয়েছেন আল্লাহ তাদেরকে মাফ করে দিন, তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন। এই যে ছাত্র আন্দোলনেও যারা জীবন দিলেন তাদেরকেও আল্লাহ মাফ করে দিন। কি অকথ্য নির্যাতন, আপনি চিন্তা করতে পারেন? একটা ছেলে ছাদের উপরে খেলাধুলা করছে, সেখানে আপনার হেলিকপ্টার দিয়ে গুলি করে তাকে হত্যা করা হলো। মুগ্ধ নামের একটা ছেলে, যারা আন্দোলন করছে তাদেরকে পানির বোতল দিচ্ছে, পানি খাওয়াচ্ছে, তাকে গুলি করে মারা হলো। আর ইতিহাস রচনা করলো তো রংপুরের সেই দামাল ছেলে আবু সাইদ, বুক পেতে দিল। এই চিত্র সারা দুনিয়াতে ভাইরাল হলো, সারা দুনিয়াবাসী দেখলো। এরপরেও এই জেদি মহিলা বলে যে যত লোক মারা যাক যাক, আমার গদি আমাকে রাখতেই হবে। তার নিরাপত্তা পরিষদকে লাস্ট টাইম একেবারে শেষ দিনে ডেকে বলছে যে যা করার লাগে তাই করেন। তারা আর পারল না, বলছে আমরা আর পারবো না। সম্মানিত ভাই সকল, এই যে অত্যাচার নির্যাতন, কত মায়ের বুক খালি হলো, কত মা তার সন্তান হারা হলো, কত বোন বিধবা হলো, কত বাপ তার সন্তান হারা হলো, কত ভাই পঙ্গুত্ব বরণ করলো, কত সন্তানরা আজকে তার বাপ হারা হলো, এতিম হলো। এই সকল বদৌলতে আল্লাহ যেন আমাদের এই দেশটাকে ইসলামী দেশ হিসাবে কবুল করেন, আমাদের এই জমিনটাকে আল্লাহ যেন ইসলামের জন্য উন্মুক্ত করে দেন। এই সুযোগ কিন্তু সব সময় আসে না। এই সময় কিন্তু আপনাদের অবহেলা, আপনাদের সময়ের দাম এটা মনে করে অনীহা করে যদি গাফিলতি করেন, তাহলে কিন্তু আল্লাহ আবার আপনাদের উপরে জিল্লতি দিতে একটুও কুণ্ঠাবোধ করবেন না। সম্মানিত ভাই সকল, সেদিনকেও আমি বললাম যে সময়ের এক ফোঁড় অসময়ের 10 ফোঁড়। এখন যে সময়টা এসছে, এই সময়টা আপনারা মেহেরবানি করে কাজে লাগান। আজকে মনের প্রশান্তি নিয়ে আপনারা ওয়াজ করবেন, মনের প্রশান্তি নিয়ে মসজিদে খুতবা দিবেন, মানুষের কাছে কথা বলবেন এবং সেই সাথে সাথে ইসলামের সুমহান সার্বজনীন দাওয়াতটা আপনারা পেশ করবেন। আপনাদেরকে এই আহ্বান জানিয়ে আপনাদের সকলের সুখ শান্তি এবং সমৃদ্ধি কামনা করে আমার কথা শেষ করছি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।